নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় এই জোডিয়াকের যে 12টা ঘর এবং 9টি গ্রহ, তাহলে 12টি ঘরের মধ্যে 12টি লগ্ন হবে বা 12টি রাশি। তাহলে কোন কোন লগ্নের বা রাশির জাতক জাতিকাদের এবছর বিবাহ অনুষ্ঠিত হবে সেই নিয়ে বলবো। প্রথম বলবো যে বিবাহ হয় কোন যোগে, বিবাহের জন্য অ্যাসোসিয়েট ঘরগুলো কি কি। দেখুন, আমি যেগুলো বলবো এছাড়া কি অন্যান্য রাশিদের বিবাহ হবে না? হতে পারে। তার নিজস্ব গ্রহ দশা কেমন, তার গ্রহ ছক কেমন, আমি যেটা বলছি ওভারঅল একটা রেজাল্ট, এইগুলো হবে। এরপর এই সমস্ত রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি বিবাহ যোগ থেকে থাকে বা শুভ গ্রহের দশা চলে, তাহলে তাদের বিবাহ যোগ আরও সাফল্যভাবে হবে, আরও শান্তিতে হবে, আরও সুখকর হবে। কিন্তু এটাও মনে রাখবেন যে একেবারে অসময়ে যদি আমরা বিবাহ দিই, প্রতিকূল মুহূর্তে যদি বিবাহ দিই, ধরুন আপনার বিবাহ যোগ চলছে না, কিন্তু কোনো পরিস্থিতিতে বিয়ে হলো, দিয়ে দিলেন, তাতে কিন্তু অনেক সমস্যা আসে দাম্পত্য জীবনে। আবার যদি বিবাহ যোগে দুর্বলতা থাকে, দাম্পত্য অশান্তি তার ছকে থেকেই থাকে, তাহলে আবার কোর্ট কাছারি মামলা মকদ্দমা, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে। বিবাহ হচ্ছে একটা শুভ অনুষ্ঠান, সে যেভাবেই বিয়ে হোক না কেন এর মধ্যে একটা শুভত্ব ক্রিয়া করে। সুতরাং এই বিবাহের ব্যাপারে সবথেকে বেশি যাদের ভূমিকা সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর শনি। ঘটনাগুলো ঘটায় এই শনিদেব। বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান হোক, মেন ভূমিকা থাকবে শনির এবং শুভত্বের জন্য বৃহস্পতির। এছাড়াও অন্য কারণে ঘটতে পারে, তবে মূলত জায়গাটা কিন্তু এরকম। এছাড়া বিবাহের কারকগ্রহ শুক্র, তাহলে শুক্রদেব যদি বিবাহের জায়গায় যায় বিবাহ ঘটাতে পারে। আবার বৃহস্পতি শুভ অনুষ্ঠান হিসাবে বিবাহ ঘটাতে পারে। বিবাহের আর একটা কারকগ্রহ শুক্র, সরি বৃহস্পতি। তাহলে শুক্র যেমন বৃহস্পতি তেমন, তবে বিবাহের মেন কারকগ্রহ হচ্ছে শুক্র, দ্বিতীয় মুখ্য কারকগ্রহ হচ্ছে বৃহস্পতি, আর অনুষ্ঠানটা ঘটায় শনিদেব।
এইবার বিবাহের অ্যাসোসিয়েট ঘর কোনগুলো? মেন ঘর হচ্ছে সপ্তম ভাব। এই সপ্তম ভাব বিবাহ, দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের কন্টিনিউয়েশন সব হচ্ছে সপ্তম ভাব। আবার দ্বিতীয় ভাবেরও ভূমিকা যথেষ্ট আছে। কীরকম ভূমিকা আছে না, দ্বিতীয়ত আমাদের পরিবার। তাহলে আমি বিয়ে করে আনলাম, তার মানে আমার পরিবারের একজন বাড়লো, তাহলে পরিবারের লোক সংখ্যা বা সদস্য সংখ্যা বৃদ্ধি। আমি যে একজনকে আনলাম, জাতক যাকে নিয়ে আসছে সে তো গেন করছে। যেমন রামচন্দ্র সীতাকে গেন করেছিলেন, এরকম হয় না? স্ত্রীকে আনা মানে তো গেন, লাভ। তাহলে একাদশের ভূমিকা আছে। আবার এখানে যদি পঞ্চম সে আসবে, কারণ পঞ্চমের ভূমিকা থাকবে যদি প্রেম বিবাহ হয়। আবার প্রেমের ব্যাপারে শুক্রের ভূমিকা যথেষ্ট আছে। বিবাহের আগে পর্যন্ত শুক্রের ভূমিকা, বিবাহ সন্তান হওয়ার পরে বৃহস্পতির ভূমিকা। তাহলে একটা দাম্পত্য জীবনের প্রথম অংশটা ক্যারি করে শুক্রদেব এবং সেকেন্ড অংশ ক্যারি করে দেবগুরু বৃহস্পতি। যেখানে সেক্সের সম্পর্ক কম, সুন্দর মধুময় একটা দাম্পত্য জীবন, সন্তানকে কেন্দ্র করে সুন্দর সুখময় একটা সংসার তৈরি করা, সন্তান তাকে প্রতিপালন করা, এই জায়গাটা দেয় বৃহস্পতি। ফলে বৃহস্পতিরও দাম্পত্য জীবনে বিরাট ভূমিকা আছে। এবার দ্বাদশেরও ভূমিকা এখানে আছে, শয্যা সুখ। তাহলে বিবাহ অনুষ্ঠানের জন্য এতগুলো ঘরের একটা সংযোগ দরকার, তবে বিবাহটা হবে। তাহলে আমি যেটা বলছি, বিবাহ কাদের হবে, কোন কোন রাশি বা লগ্নের জাতকদের বিবাহ হবে? তাহলে প্রথম বলবো, দেখুন বৃশ্চিক রাশি বা লগ্নের এবছর বিয়ে হবে, কারণ বৃহস্পতি নিজ ঘরে দৃষ্টি দিচ্ছে, রাশির দ্বিতীয় পরিবার বাড়বে বলেছিলাম। আমি যে কারণগুলো বলেছিলাম সেগুলো মিলিয়ে নিন। দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় থেকে বলেছিলাম পরিবার সদস্য সংখ্যা বৃদ্ধি বা পরিবারের একটা লোক বাড়ছে, তাহলে বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, আবার ওই দ্বিতীয় পতি বৃহস্পতি। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের বিবাহ হবে। দ্বিতীয় বলবো কুম্ভ রাশি বা লগ্নের একাদশ, এই স্থানটা ধনুরাশি, তাহলে একাদশ বিয়ের জন্য আমাদের খুব দরকার, সাফল্য দরকার। তাহলে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবছর বিয়ে হবে।
এরপর বলবো মিথুন। মিথুনে বৃহস্পতি বসে আছে, সপ্তম থেকে আমরা বিবাহ বিচার করি। তাহলে মিথুনের সপ্তমে বৃহস্পতি দৃষ্টি পড়ছে, আবার সপ্তমপতি বৃহস্পতি এখন মিথুন রাশিতে বসছে। তাহলে এই মিথুন রাশির জাতক জাতিকাদের এবছর বিবাহের সম্ভাবনা প্রবল। এরপরে বলবো ধনু রাশি। ধনু রাশি বা লগ্নের লগ্নপতি সপ্তমে, তো লগ্নের দৃষ্টি দিচ্ছে। এইখানে শনিও দৃষ্টি দিচ্ছে। আবার এই ধনু রাশি সপ্তম থেকে বৃহস্পতি অর্থাৎ রাশির অধিপতি বা লগ্নের অধিপতি সপ্তমে বসে আছে। এইখানে যখন শুক্র আসবে সেই সময় বিয়ের পারফেক্ট টাইম। তবে এইগুলো এই ধনু রাশির বিবাহের যোগ কিন্তু ওই যে রাশিগুলো বলে এলাম, বৃশ্চিক, কুম্ভ ইত্যাদি, অতটা প্রবল নয়। তবে এখানে যদি সাপোর্ট করে, সাপোর্টিং গ্রহ থাকে, অর্থাৎ সপ্তমপতি দশা চলছে, তার দ্বিতীয়পতি দশা চলছে, তাদের বিবাহ হবে। তাহলে মূলত বলা বৃহস্পতি জন্য বৃশ্চিক, কুম্ভ এগুলো আমি বলে এলাম। আর কি, আর হচ্ছে মিথুন, এদের বিবাহ প্রবল যোগ। ধনু মোটামুটি 70% থেকে 80%। এবার তুলা, তুলা রাশিতেও বিয়ের যোগ আছে, কারণ বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, এদিকে রাহুর দৃষ্টি পড়ছে। বিবাহে রাহু কিন্তু খুব সাপোর্টিং গ্রহ, রাহুর দশায় প্রচুর বিয়ে হয়, কারণ রাহুর মধ্যে কামনা বাসনা, লাভ, গেন এগুলো তো খুব থাকে। ফলে আবার এই তুলা রাশিতে শুক্র ষষ্ঠে বসে নিজে দৃষ্টি দিচ্ছে, ফলে এই সময় তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহের সম্ভাবনা প্রবল। এছাড়াও মেষ রাশি বা লগ্নের সপ্তম, মেষ রাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতি দৃষ্টি, শনির দৃষ্টি, আবার শুক্র এই সপ্তমপতি মেষ লগ্নের সপ্তমপতি শুক্র মেষ লগ্নেই বসে সপ্তমে দৃষ্টি দিচ্ছে, নিজ ঘরে দৃষ্টি। ফলে এই সময় এদের বিবাহের যোগও যথেষ্ট প্রবল। তাহলে আমি যে ছটা রাশি বা লগ্নের কথা বললাম, এই ছটা রাশি বা লগ্নের মধ্যে প্রথম তিনটে অর্থাৎ বৃশ্চিক, কুম্ভ, মিথুন, এদের বিবাহের যোগ প্রবল। আর বাকি যে তিনটে বললাম, এই তিনটের বিবাহের যোগ আংশিক, 50-60%। তাহলে কি অন্যান্য জাতকদের বিয়ে হবে না? হবে, তাদের নিজ নিজ ছক দেখতে হবে। এটা একটা কমন। তার যদি বিবাহ করা গ্রহের দশা চলে, তার যদি সপ্তমপতি দশা চলে, তার যদি ওই যে বিবাহ অ্যাসোসিয়েটেড যে ঘরগুলো বললাম তাদের দশা চলে, তাহলে তাদেরও বিয়ে হবে। যাই হোক, আমি কাদের কাদের বিয়ে বিবাহ এই বছর সংঘটিত হতে পারে সেই সম্বন্ধে নিয়ে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।